প্রিয় দর্শক শ্রোতা, আমরা দুইতলা ফাউন্ডেশনের জন্য কাজ শুরু থেকে কেমনভাবে করা হয় তার পূর্ণ ভিডিওটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমে আমরা 4 ফিট বাই 4 ফিট মাটি কেটেছি, তারপরে বালি ভরাট করেছি 1 ফিট, 1 ফিট বালি ফিলিং করা হয়েছে। তারই পরে বালিটা এমনভাবে পানিতে ইয়ে করে ঠিক করে নেওয়ার পর আমরা সলিং দিয়েছি একটি ভরাট করে। সলিংয়ের পরে এবার আমরা ডাইরেক্ট আরসিসি ঢালাই করব 4 ফিট বাই 4 ফিট এবং হাইট ঢালাই করেছি টোটালে 15 ইঞ্চি, মানে বেসের সাইড হচ্ছে 12 ইঞ্চি এবং কলমের গোড়া হচ্ছে 15 ইঞ্চি। টোটালে আমাদের বেস ঢালাইটি হয়ে হচ্ছে 15 ইঞ্চি। এবং এই বিল্ডিংটি ফাউন্ডেশনটা আমরা কেমনভাবে করছি আসলে শুরু থেকে আপনারা একটু খেয়াল করে দেখুন, তাহলে একটি বাড়ি নির্মাণ করার সঠিক গাইডলাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার কারণ এই যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ, আর এই বিল্ডিংটি ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের যতটা ঢালাই যতটা পার্ট হবে প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনাদের সাথে আমি শেয়ার করব এই বিল্ডিংটার সম্পর্কে। তো সেই জন্যই আমি আজকের বেস থেকে শুরু করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা ফাউন্ডেশন থেকে কেমনভাবে কাজ করছি। আসলে এই বিল্ডিংটি ফাউন্ডেশন করা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন, আর দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা কেমনভাবে কাজ করি আর এই বিল্ডিংটা কেমনভাবে করছে একটু খেয়াল করে দেখুন, তাহলে খুবই কম খরচের ভিতরে একটি একতলা বাড়ি নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। তাহলে সর্বপ্রথম আমরা যে বেসের মাটিটা কেটেছি দেখেছেন, বালি ফিলিং করেছি দেখেছেন, সলিংটি বুনেছি দেখেছেন এবং বেস ঢালাইটি করছি তাও আপনারা খেয়াল করছেন। আর এমনইভাবে বিল্ডিং, এই পুরা বিল্ডিংয়ের ভিডিওটা পার্ট টু পার্ট আপনারা দেখবেন, তাহলে একটি বাড়ি নির্মাণ করতে গেলে তার সঠিক গাইডলাইন কিন্তু আজকে এই এরকম ধরনের ভিডিও থেকে আপনারা পার্ট টু পার্ট ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আমরা এই বিল্ডিংয়ের যতটুকু কাজ হবে প্রত্যেকটা কাজের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এটি দেখেন, আমরা দুইতলা ফাউন্ডেশনের জন্য 4 ফিট বাই 4 ফিট বেস ঢালাই করেছি আমরা 8টা, আর 5টা বেস ঢালাই করেছি আমরা 5 ফিট বাই 5 ফিট। আমরা কলমে 16 মিলি রড ইউজ করেছি, 9টা কলমে রড ইউজ করে হচ্ছে 4 পিস করে 16 মিলি রড এবং 5টা কলমে রড ইউজ করেছি 6 পিস করে 16 মিলি রড দিয়ে আমরা দুইতলা ফাউন্ডেশনের জন্য এই বিল্ডিংটি আমরা প্রস্তুত করেছি। তো এমনইভাবে যদি আপনি বাড়িটা নির্মাণ করেন সেই ক্ষেত্রে অল্প খরচের ভিতরে সুন্দর ফাউন্ডেশন আপনি করতে পারবেন। ড্রয়িং প্ল্যানটি দেখছেন, এটি হচ্ছে সিঁড়ি, আর এই সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট পার হয়ে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে এই সেফটি গেট। আর এই সেফটি গেট থেকে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটি ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট 2 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে 13 ফিট 2 ইঞ্চি বাই 13 ফিট 6 বা 11 ফিট 6 ইঞ্চি। এটি হচ্ছে কিচেন, এটি হচ্ছে বেডরুম 11 ফিট বাই 10 ফিট। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং 11 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 10 ইঞ্চি। এটি হচ্ছে বেডরুম 11 ফিট 11 ফিট 10 ইঞ্চি, 11 ফিট বাই 11 ফিট 10 ইঞ্চি। এটা হচ্ছে বাইর সাইডে যাওয়ার জন্য একটি গেট এবং এটি হচ্ছে আর একটি টয়লেট, আর এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। তো এটি হচ্ছে সামনের সাইডের সুন্দর এই দুই রুমের সাথে দুইটা ব্যালকনি।
তো এই বাড়িটি করার জন্য আমাদের কলমের প্রয়োজন হয়েছে 12টা, কিন্তু আমরা এই বিল্ডিং ব্যবহার করেছি 13টা কলম। তো পুরো ড্রয়িং মোতাবেকই আমাদের এই বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি করেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বাড়ি নির্মাণ করার আগে ড্রয়িং ডিজাইন করে নেবেন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন।